শেখ মুজিবুর রহমানের রাজনীতির উপর নির্ভর করে বাংলাদেশে খুন খারাপি অনেকেই করেছিলেন, কিন্তু ওনার জানাজার নামাজে যেতে পারলেন না, গেলেন না। আমরা আদর্শিক রাজনীতি চাই। এই আওয়ামী লীগকে যখন 24-এর পরে, আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে রিট পিটিশন দায়ের করেছিলেন যে আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে, আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম। আমি দাঁড়িয়ে বলেছিলাম যে পিটিশন নিয়েছেন, যারা পিটিশন নিয়ে এসছেন, তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা। আওয়ামী লীগে যেমন খুনি আছে, আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে। সেদিন আমি সেটা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম। কারণ আমরা চিন্তা করি আদর্শের, আমরা আদর্শকে হত্যা করে কোনো রাজনীতি করতে চাই না। আজকে একটা বিতর্ক তৈরি হয়েছে, এখানে উনিও কথা বলেছেন, 71 না 24, 24 না 71, এরকম একটি স্লোগান একটি মহল আনার চেষ্টা করা হয়েছে। আমরা এই ভূখণ্ডের রাজনৈতিক ইতিহাসের দিকে তাকালে আমরা যেমন 52-র ভাষা আন্দোলনকে ছোট করে দেখতে পারি না, আমাদের কাছে 71 আমাদের গর্বের ধন। 71-এ যারা মুক্তিযুদ্ধ করেছেন, যারা আমার ভূখণ্ড দিয়েছেন, যারা স্বাধীনতা দিয়েছেন, পতাকা দিয়েছেন, তাদেরকে খাটো করে যারা দেখবে, আমরা তাদের সাথে নাই। আমরা বলতে চাই, যারা 71-এ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ দিয়েছেন আমাদের, তাদের কাছে আমাদের আজন্মের ঋণ। তাদের কাছে আমরা এই জন্মে ঋণী হয়ে আছি। একইভাবে 90-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা আমাদের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, আমরা 90-এর গণ অভ্যুত্থানের সে সমস্ত সৈনিকদের কাছেও ঋণী। 52, 71, 90 বাদ দিয়ে যেমন আমরা এদেশের রাজনৈতিক ইতিহাস চিন্তা করতে পারি না, ঠিক একইভাবে 24-এর এই বিজয় আনতে যে আজকের বাংলাদেশের গণতন্ত্রের যে মহাসড়ক উঠেছে, এই বিজয় আনতে যে 24 সালে যারা প্রাণ দিয়েছেন, আপনারা দেখছেন 24 সালের জুলাই মাসের 16 তারিখ থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত এই 20 দিন সময়ে 1400 মানুষকে হত্যা করা হয়েছে। আপনারা দেখছেন এই 20 দিনে 30,000-এর মতো মানুষ পঙ্গু হয়েছে। তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা আছে।